আসসালামু আলাইকুম। আমি আজকে নোয়াখালীর বিখ্যাত ডিম সুন্দরী পিঠা বানালাম। আর আমি ডিম সুন্দরী পিঠাটা কিভাবে বানিয়েছি চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। আমি আজকে নোয়াখালীর বিখ্যাত ডিম সুন্দরী পিঠা বানাবো। আমি একটা ডিম শুরুতে নিয়ে নিলাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম। আমি এখন খুব সুন্দর করে ফেটে নেব। আমার ফেটানো হয়ে গেছে। আমি এটা এখন সাইডে রেখে নেব। এখানে আমি দুইটা ডিম নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম চিনি এক চামচ, আরেক চামচ, 3 চামচ চিনি দিলাম আমি। এখন আমি ভালোভাবে ফেটে নিচ্ছি। এই ডিম সুন্দরী পিঠাটা আমার বাসার সবাই, যদিও আমি নোয়াখালীর মানুষ না, তবু সবাই এই ডিম সুন্দরী পিঠাটা পছন্দ করে বাসার। ডিমটা আমার ফাটানো হয়ে গেছে সুন্দরভাবে। এই পর্যায়ে আমি এক বাটি শুকনা চালের গুঁড়া দিয়ে দিলাম। শুকনা চালের গুঁড়াটা দিলে এটাই লাভ যে পিঠাটা খুব মচমচা হবে। 1 কাপ চালের গুঁড়ার সাথে আধা বাটি ময়দা দিয়ে দিলাম। আর এখানে আঙ্গুল ভিজানো যা এরকম পানিটা আমি অল্প অল্প করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। এই পিঠার ব্যাটারটা বেশি পাতলাও করা যাবে না, বেশি ঘন করা যাবে না। আমার এটা গোলা হয়ে গেছে, এখন আমি চুলাতে চলে যাব। শুরুতে আমি একটা ডিমের ব্যাটার ভেজে নিচ্ছি। ডিমটা লম্বা করে ভেজে নেব, তাহলে পিঠাটা কাটলেও সুন্দর দেখা যাবে। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, আর আমি তেল দিয়ে দিলাম আবার। এখন আমি ব্যাটারে চুবিয়ে নেব। চুলার আঁচটা একদম লো রাখতে হবে, না হলে সিদ্ধ হবে না, পুড়ে যাবে পিঠাটা। আমি একবার ভেজে নিলাম, আবার তুলে নিব। আমার তিনবার দেওয়া হলো। আমি একটু সবুজ ফুড কালার দিয়ে নিচ্ছি একটু ডেকোরেশনের জন্য। আপনারা না দিলেও পারবেন, এটা আপনাদের ব্যাপার। আমি এখন এটা একবার ভেজে নিলাম সবুজ দুধে, দুইবার দিলাম। পিঠাটা আমার অনেক ফুলে গেছে। আমার ডিম সুন্দরী পিঠাটা হয়ে গেছে। আমার এটাও শেষ, ব্যাটারটাও শেষ। এখন আমি তুলে নিব। দুই পাশে আমি খুব সুন্দরভাবে ভেজে নিলাম। ডিম সুন্দরী পিঠাটা আমি এখন কেটে নিব। আমি কেটে নিচ্ছি, আমি কেটে নিলাম। দেখেন মাশাআল্লাহ আমার পিঠাগুলো কেমন হয়েছে। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। হয়ে গেল আমার বিখ্যাত নোয়াখালীর ডিম সুন্দরী পিঠা। কেমন হলো আপনারা লাইক কমেন্ট করে জানাবেন, আপনারাও করে দেখবেন। ধন্যবাদ।